Hey guys, আসসালামু আলাইকুম। This is MS. I hope তোমরা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকের Video দেখে তোমরা নিজেরাই বলবা এটা আসলে rosting video. গাইস, এই মাদারি ম্যাগি নুডলসকে আজকে আমি রোস্ট করব। এই ম্যাগির দেখাবো রোস্ট কতটা ভয়ানক এবং ভয়ঙ্কর হয়। তো কানে হেডফোন লাগিয়ে বসে পড়ো, কারণ নন স্টপ গালাগালি হবে।
বেড়েছে বেজায় গরম, আমি যে না।
গাইস, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, তোমরা কি একে চেনো? জানি তোমরা সকলে চেনো, কারণ তোমাদের ক্রাশ কুইন। যেহেতু তোমাদের ক্রাশ কুইন আন্দারওয়েস কক্সবাজারের রাতের পরি, just don't mind for disturb me, তোমরা কেউ মাইন্ড করো না তোমাদের ক্রাশকে রাতের পরি বলাতে, বাট এই ম্যাগি নুডলস অফ কক্সবাজারের পতিতা।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর 16 Pro Max কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে বিদেশ।
গাইজ, আমি জানি না এই বোধহয় এই কথা কেমনে বলছে, বাট যা বলছে একদম ঠিক। কিন্তু এখানে একটা কিন্তু আছে, কারণ বড় বড় নেতারা বিদেশে থাকলে হয়তো 16 Pro Max কিনা কেউ আটকাইতে পারবে না। কারণ Cox's Bazar 2 for client for room, মানে এরা কক্সবাজারে আবাসিক হোটেলে সার্ভিস প্রোভাইড করে। মানে গাইজ, তুমি যদি ব্যবসা করতে যাও তোমার অলমোস্ট প্রয়োজন পড়বে টাকার, মানে ব্যবসার মূল উৎস হচ্ছে টাকা। টাকা ছাড়া তুমি ব্যবসা করতে পারবে না। গাইজ, এই মাদারচোদের বাচ্চারা যারা আছে, এই শুয়োরের বাচ্চারা যারা আছে, এরাও কিন্তু ব্যবসা করে, কিন্তু দেহ ব্যবসা। এই ব্যবসায় টাকা লাগে না, সুন্দর চেহারা এবং একটা গছ থাকলেই হয়, যেটা এই খাঙ্কি পতিতা মাগিদের আছে, যেটা এরা ভাড়া দিয়ে হাজার হাজার টাকা কামায়। ওই যে দেখো ডাব গাছ, বড় বড় ডাব, ডাব দেখায় Video করে আর মারে ভাব। টাকা যদি দাও তাকে ডাব খাইতে দিবে তোমাকে আপন করে, থাকবে না কোনো স্বার্থ, ডাবের সাথে ফ্রি গোয়ালা গর্ত। আরে শুয়োরের বাচ্চা খাঙ্কি মাগি, তুই 16 পেরিয়ে গেছিস ভালো কথা, কিন্তু মানুষকে বলার কি দরকার? এই যে তো 16 বছর পেরিয়ে গেছে, আবার দুধ মানুষকে দেখাইতেছো, এর কারণটা কি? আরে খাঙ্কি, তুই একটা মেয়ে, তোর কি পরিবার নাই? তোর কি পরিবার তোকে বারণ করে না এসব করতে? আরে মাদারচোদ, তুই যে এসব করতেছস তোর পরিবার কি এসব জানে? দূর, আমি আবার কি বলতাছি, বর্তমান অনলাইনের যুগ, সবার হাতে টাচ ফোন আছে, সবার হাতে স্মার্টফোন আছে। আমি যদি জানি এর পরিবার কেমন না জানবে? আসলে গাইস, এই মাগিরা দেহ ব্যবসা করে, কক্সবাজারে থাকে, এটা এর পরিবার সবাই জানে। হ্যাঁ, টাকার প্রয়োজন সবার আছে, কারণ দুনিয়াতে চলতে গেলে টাকা লাগবে। তুমি যেখানে যাও না কেন, কিছু করো না কেন, তোমার লাগবে টাকা, আগে লাগবে টাকা, তারপরে অন্য কিছু। মানুষের টাকার প্রয়োজন সবার আছে, তাই বলে কি টাকার জন্য দেহ ব্যবসা করতে হবে? আচ্ছা, তোর কি লজ্জা করে না? আচ্ছা, তুই এবং তোর পরিবার লোক রাস্তায় বেরোস কেমনি মাদারচোদ? গাইস, তোমাদের কাছে প্রশ্নের কোশ্চেনটা করতেছি আমি, এই যে এসব করতেছে, ন্যাংটা নাচতেছে, মানুষকে দেহ বেচতেছে, তো এর লাভটা কি আসলে, মানে কি পাচ্ছে এসব করে? সো গাইস তোমরা কমেন্ট করে জানাও। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি। প্রিয় Video লাগলে বলো লাইক করে দিও, আর যদি তোমাদের মন চায় সাবস্ক্রাইব করা দরকার সাবস্ক্রাইব করে দাও, একটা শেয়ার মেরে দাও, একটা কমেন্ট করো। So good bye.